কিছু কিছু জিনিসের দাম এখানে খুব কম,তবে সব কিছু না। আর কমের মধ্যে আমার কাছে ফলটার দাম খুবই কম মনে হয় আমাদের দেশের থেকে। তো আমি এখানে আসলে ফলটা সবসময় ঘরে কিনে রাখবার চেষ্টা করি। তার মধ্যে হচ্ছে আনার, পেঁপে, আঙুর, এই ফলগুলোর দাম অনেক কম এবং খেতেও ভীষণ টেস্টি। তো সন্ধ্যায় নিচে গিয়েছিলাম, তাই কিছু আঙুর নিয়ে এলাম। আর আজকে হচ্ছে আনিসের অ্যাপয়েন্টমেন্ট ছিল ডাক্তারের। আমরা খুব সকাল সকালই রেডি হয়ে বের হয়ে যাচ্ছি। আমাদের থাকার হোটেল থেকে হসপিটালটা একেবারে 3-4 মিনিটের রাস্তা, তো এটা হেঁটেই যাওয়া যায়। তো যেটা হলো, মনটা খারাপ হয়ে গেল, কারণ আমাদের অ্যাপয়েন্টমেন্ট তো 5 মাস আগে নেওয়া ছিল। ওর যে ডাক্তারটা সে হচ্ছে এখন নাই, 4 দিন পরে সে আসবে। তো আসলে খারাপ লাগলো, কারণ এই ডাক্তারটা দেখানোর পর অনেক কিছু নির্ভর করছে। তো আর ওনার রুমে হচ্ছে একজন একেবারে ইয়াং একজন লেডি ডাক্তার ছিল, তো আনিস তাকে দেখাতে চাইলো না, আমার নিজেরও খুব বেশি ভালো লাগলো না। তো কিছু করার নাই, 29 তারিখের অ্যাপয়েন্টমেন্ট আবার দিয়ে তারপর আমরা চলে আসলাম। আর আমরা তো নাস্তা না করেই গিয়েছিলাম। তো আনিস বললো আসলে খেয়েই একবারে রুমে যাই। তো নাস্তা করে নিয়ে হচ্ছে চা খেতে হবে। আমি এখনও তো রান্নার ব্যবস্থা করি নাই, হয়তো এবার আর করাই হবে না। আর ইন্ডিয়ার যে কয়টা জায়গায় আমি গিয়েছি ওরা হচ্ছে দুধ চাতে গরম মশলা ইউজ করে, বিশেষ করে এলাচ দেয়। আর এই এলাচের গন্ধটা আমার একদম ভালো লাগে না, কিন্তু খুবই বাধ্য হয়ে এটা আমার এখন খেতে হচ্ছে। সকালবেলা তো আমি দুধ চা খাই না, দুধ চাই খাই না আসলে, বাসায় অনেক বছর হয়ে গিয়েছে। সকালবেলা আমি কফিটাই খাই। তো এখানে যেহেতু আমার গরম পানিটা করারও ব্যবস্থা নাই, আমি চুলা নেই নাই এখনও, তো চাটাই খেয়ে নিচ্ছি। খুবই কষ্টে, একদম ভালো লাগে না। তো চাটা খেয়ে নিয়ে মানে খেয়ে নিতে নিতেই আমরা ভাবলাম আর কি যে আজকের দিনটা নষ্ট করবার দরকার নেই, চলো আমরা তাহলে আমি আমার ডাক্তারটার কাছে যাই, দেখি ওনার কাছেও 2 দিন যেতে হয়। আজকে গেলে বলবে হয়তো কালকে আসো, আজকে গিয়েই আমি অ্যাপয়েন্টমেন্ট বা সিরিয়াল পাবো না। তো সেই চিন্তা করেই হসপিটালের উদ্দেশ্যে আবার রওনা দিয়ে দিলাম। আমি দেখাই একটা প্রাইভেট হসপিটালে, সেটা হচ্ছে এই সিএমসির পিছন সাইডটাই, খুব বেশি দূরে না, অটো নিয়েই যেতে হয়। হসপিটালটার বাইরের আউটলুকটা ভীষণ সুন্দর, ভিতরটাও সুন্দর, যেহেতু এটা নতুন করেছে। তো এখানে গিয়েও মন খারাপ হয়ে গেল, কারণ আমার ডাক্তারটাও আজকে ছুটিতে আছেন, ওরা বলছে কালকে আসো। তো আবার এখন বাসায় ফিরে যাচ্ছি।
4 দিন পর সে আসবে, তার অ্যাপয়েন্টমেন্ট নতুন করে আবার দিয়ে তারপরে এসে ভাবলাম আমার ডাক্তারটার কাছে তাহলে যাই, আজকে তো একটা দিন সময় যাতে নষ্ট না হয়। আমার হসপিটাল আবার এটার পিছন সাইডে আর একটু দূরে, তো সেখানে গেলাম। রুমে এসে আবার আমার ফাইল নিয়ে, আমার ডাক্তারও ছুটিতে আছে। এটা কোনো কথা? আজকে ডাক্তারদের ছুটির কি হয়েছে? তো আমার ডাক্তারটা শুধু আজকের দিন ছুটি, উনি কালকে বসবেন। আজকের দিনটা আসলে ভেবেছিলাম আজকে ডাক্তারটা দেখানো হয়ে গেলে বুঝতে পারতাম কয়দিন থাকতে হবে বা কবে ফিরতে পারবো।
কি যে একটা প্যাচের মধ্যে পড়ে গেলাম। তো এখন আর কিছু করার নাই আসলে, ওয়েট করা ছাড়া। তো আজ এই পর্যন্তই।